হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আরও একবার deputation জমা দেওয়া হবে PRB বোর্ডে। কী বিষয় এবং কেন ডেপুটেশনটি জমা দেওয়া হবে সব কিছু বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। এখানে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয় এবং আমরা যেসব পিডিএফ ইউজ করি সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে আছে, জয়েন হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলবো যে এই স্ক্রিনশটগুলি অরিজিৎ দার ইউটিউব চ্যানেল থেকে নেওয়া, তো এই স্ক্রিনশটের ক্রেডিট ওনাকে যাচ্ছে। ওকে, দেখুন এখানে একটি আরটিআই ফাইল করা হয়েছিল, সেই আরটিআইটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। To the Deputy Inspector General of Police HQ, West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata 27। Subject কী ছিল? Information sought for under RTI Act 2005 by Shri Biswajit Mondal. Sought করবে আরটিআই অ্যাক্টের উপরে শ্রী বিশ্বজিৎ মণ্ডল। এখানে রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছেন, মেমো নাম্বার 223, যে দেখতে পাচ্ছেন পুরোপুরিটি। এখানে এবার কি বিষয়ে এটি আলোচনা একবার আমরা দেখে নিই। With reference number above, the reply to the query in CW provisionally recommended candidates for the post of wireless operator in West Bengal Telecommunication 2020 who have neither collected police verification roll number, attended medical examination and have submitted unwilling prayer to join the post of wireless operator in as follows. দেখো এখানে ব্যাপারটি কি হয়েছিল যে সেই সময় কিন্তু অনেক কিছু রিকোয়ারমেন্ট হয়েছিল, কলকাতা পুলিশ বলো, WBP বলো এবং আদার্স অনেক কিছু। এবার কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে যে তার সব কিছুতেই জয়েনিং হয়ে যাচ্ছে, চার পাঁচটাতে জয়েনিং হয়ে যাচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে একটাতেও জয়েনিং হচ্ছে না। এবার তখন কি হচ্ছে, সে একটা পার্সন তো সব কটায় জয়েনিং করতে পারছে না, তো আদারগুলো ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। সেরকমই wireless ক্ষেত্রে হয়েছে, 100 প্লাস সামথিং কিছু যে তারা সেখানে কিন্তু জয়েনিং করা হয়নি, তো তার জন্য সেকেন্ড লিস্টের জন্য এখানে দাবি করা হয়েছে। এবার নেক্সট লাইনটি আমরা একবার পড়ে নিই। Reply: as per available records, it is intimated that total 171 candidates, টোটালে 171টি ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল আছে, তার মধ্যে 157টি মেল এবং 14টি কিন্তু female, have neither collected verification roll number, attended medical examination and they have submitted unwilling prayer to join the post of wireless operator. তারা কিন্তু জয়েন করেনি। তাহলে পরে কিন্তু 171টি ভ্যাকেন্সি পড়ে রয়েছে, কিন্তু তারপরে পিআরবি কিন্তু কোনো লিস্ট প্রকাশ করেনি, কোনো ভ্যাকেন্সি প্রকাশ করেনি, কিছুই এখনও পর্যন্ত এই ব্যাপারে কিন্তু প্রকাশ করেনি। তার জন্য কালকে কিন্তু WBPRB-তে একটি deputation জমা দেওয়া হবে, এটি শর্ট আউট হয় কি না। এবার তোমাদেরকে আমি একটা কথা বলবো যে ডেপুটেশনের কি খবর আসছে সব কিছু কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে, তার জন্য চ্যানেলটিকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখো, ওকে।